কি হয়েছে, কান্দেন কে?
কি আর কমু ভাই, দুঃখের কথা।
কে ভাই, কি সমস্যা?
এরকম এক মহাজনের গাড়ি চালাই, তা মনে করেন আপনি মলমগঞ্জ থেকে ইসলামপুর যাওয়ার পথে এক ভাইয়ের সাথে দেখা হলো।
জি,
পরে কয় ভাই যাবেন? আমি জিজ্ঞেস করলাম কোথায়? পরে কয় ইসলামপুর। পরে আমি কই যাবো, কয় কি? পরে কয় ষাটটা বস্তা চালের লুট দিয়ে যাবো। পরে আমি কইলাম যে ভাই হ্যাঁ লুট দেওয়া যাবো। পরে আমার কয় ভাড়া কয়টিয়া? পরে আমি কই ভাড়া যাতে আপ দিয়েন। তা ষাটটা বস্তা তুললাম ভাই, আর কম না। আসার পথে আমার গাড়িটা ভাই নষ্ট হয়ে গেছে। তা আমার গাড়িটাই একবারে ভেঙে চুরি ভাই, সব শেষ। তার সামনে দোকানদারে আমি জরিমানা চাইছি, আমার মায়ের ভাই খেতে দিছে, কয় কিসের জরিমানা?
আপনাকে মাইরে দিছে?
ভাই কি করবো কোন?
তো দেখেন যে বন্ধুরা, আপনারা দেখেন যে দেখেন চালের বস্তা উড়ে মনে করেন যে গাড়ি কি অবস্থা, ব্যাংকে ছিল তছনছ হয়ে গেছে গা।
ভাই আমি
দেখেন যে জায়গা জায়গা খুবই অবস্থা আছে, লোকটা খুবই অসহায়। কোন দোকানদারে চালা বস্তা আনছে? আসেন দিয়ে আসেন দিয়ে আসেন আসেন দিয়ে যাই, যান যান দিয়ে দোকানদার এক ধর্ম আজকে যান যান দিয়ে কোন দোকানদারে চালের বস্তা আনতে ভেঙছে জরিমানা দিব না, এটা কোন সিস্টেম হলে গরিব মানুষের।
এই দোকান
এই দোকানদার ভাই, আপনার নামে তো খুব বিচার শুনলাম ভাই।
ভাই জি ভাঙ্গা গাড়ি চলে যাচ্ছে ভাই, ষাটটা বছর নুট নিতে পারে না, কি ড্রাইভার হয়েছে ভাই?
জি এ ভাই, আপনি তো গরিব মানুষ কাম দিতেছে, আপনি চালের বস্তা নিয়েছেন
এমন মালিকের গাড়ি চলা খালি ঝালাই আর ঝালাই। টাকা পাঁচশো টাকা দিছি ভাই,
পাঁচশো টাকা দিয়েছেন, এখন তো বেড়া তো পাঁচ হাজার টাকার মামলা হয়েছে এটা ভাই।
আমি কি ভাড়া খারাপ দিছি ভাই?
না আপনি কত ঠিক আছে ভাড়া দিয়েছেন, গাড়িটা ভেঙছে।
গাড়ি দুর্বল আমার বলবো না
এখন আপনার চালের বস্তা মনে করেন ষাটটা বস্তা কোন হিসেবে তুললেন আপনি?
ভাই। ড্রাইভার আমার বলছে যে সত্তরটা মতো নোট দিতে পারে।
এ ভাই, এটা কি ঠিক সত্য কথা?
না ভাই, আমি কইছি যে ষাটটা বস্তা লোড নিব কিনা আমি জানি না। এ কইছে ঠিক আছে সমস্যা নেই নিব, আমি সত্তরটা পর্যন্ত আনি। কিন্তু পরে এ নিয়ে গেল, পরে তুললি আনার পথে ভাই এই অবস্থা।
এ ভাই, এখানে আপনার মনে হয় কি করবেন, গরিব মানুষ এটি স্যাক্রিফাইস করেন।
গরিব মানুষ স্যাক্রিফাইস করে দেন।
ভাই আপনার জন্য সমস্যা নেই ভাই, আপনি আমাদের দুইটা বস্তা নিয়ে যান ভাই।
এখন কি কর, দুটা বস্তা আপনাকে দিবার চালে বস্তা দিবার চাই, আপনারা সবাই কি কন?
ঠিক আছে,
কি কন সবাই, কি কন?
ঠিক আছে,
ঠিক আছে। এখন কি ভাই আপনি এখন কি এই ভাই কি করবে, এখন মনে করেন যে কিছু করার নাই। এখন আপনি তুলছেন, আপনি ভাঙ্গা চোরা ভাঙ্গা চোরা গাড়ি এখন উঠাইছেন, ভেঙ্গে গেছে গা। আপনি দুইটা চালে বস্তা দেবো, তাও বেচলে মনে হয় তিন হাজার টাকার মতো পাওয়া যাবো ভাই। এখন আপনি কি কান্দাকাটি না করি এটাই সমাধান হোক নাকি দোকানদার ভাই কি কন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা যা বলবেন আমি তাই ভাই, আজই আছি ভাই।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর কথা বলছে ভাই, আপনি কি বলেন এখন?
আচ্ছা ঠিক আছে, আপনার করে যা মনে চায় আপনারা তাই করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, দোকানদার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মানবতার পরিচয় দিচ্ছেন, আপনার কথাগুলো খুব ভালো লাগছে। এরকম মানুষ আসলে সমাজে খুঁজে পাওয়া খুবই মনে করেন যে সমস্যা, আপনি খুবই ভালো মনের মানুষ। ঠিক আছে ভাই, আপনি কান্দাকাটি করিয়েন না, আপনি কিছু বলবেন আর ভাই বলেন, আর কিছু বলার থাকলে।
না, আর কিছু বলার আমার নাই।
ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।